গতকাল দেখছি একজন বলতেছে, আমার চেয়ারম্যান বাইরে মনে করতে মিজান বাইরে বলতে হয়, একজন বলতেছে কয় আল্লাহ আমাকে এত মর্যাদা দিছে, আসমানের সূর্য আমার লাগে দাঁড় করে রাখবে। বুঝতেছেন ব্যাপারটা? তাহলে এই সমস্ত অবান্তর কথা তো আমরা ধর্ম যারা গবেষণা করি আমরা মনে করি এই বক্তব্যগুলো অমার্জিত, অগ্রহণযোগ্য। কথা বলেন ঠিক কিনা? এজন্য শুধুমাত্র যা চোখে দেখেন তাই না, এটার বাহিরে আরো অনেক কিছু আছে, আছে কিনা বলেন? হ্যাঁ। আল্লাহ বলে ও ফেরেশতারা আদম বানাও, বানানো শুরু হইয়া গেছে। এর মানে প্রমাণ হয় প্রথম মানুষ আদম, প্রথম হলো আদম। হ্যাঁ ঠিক আছে, কিন্তু হাদিস শরীফের মধ্যে আমার নবী কয়, নবীজিকে প্রশ্ন করা হয়, নবী গো নবী, আপনি কোন দিন থেকে নবী? প্রশ্নটা কি সাধারণ না অসাধারণ? কায় মাতা ওয়াজাবাত লাকান নবুয়াত, কখন আল্লাহ আপনাকে নবুয়তের উপরে সাব্যস্ত করেছেন? আমার নবী বলে যখন তখন নাই, যখন কখন নাই তখনই আমি নবী। কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, আদম যখন মাটি এবং পানির মধ্যে গড়াগড়ি করে, আদমের দেহ নাই রুহ নাই, তখন থেকে নয়, আরো হাজার বছর নয়, আমি আল্লাহর দরবারে নবী হিসাবে ছিলাম। এই হাকিকতের ওয়াজগুলা সুন্নিরা বেশি করে। আর আঙ্গদেশের কিছু আছে মৌলবীরা শুধুমাত্র সামনে সামনে যা দেখে তাই বুঝে, মানে সামনে যা দেখে তাই বুঝে। মাঝে মাঝে শুধুমাত্র এই যে দেখবেন ডলার খাইলে কালার পাল্টাইলায়, আপনি একটা বান্ডেল ধরাই দেন দেখবেন দুয়ার বাসা পাল্টাইছে। এরকম মুনাফিকি সুন্নি জনতা করে না, কথা বলেন ঠিক না বেঠে? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা তথাকথিত কোনো দালালি করি না, আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি, ঠিক কি না বলেন? যার অন্তরে নবীর প্রেম থাকবে তাকে আমরা অ্যাবসলিউটলি স্যালুট। যেখানে নবীর প্রেম নাই তার সঙ্গে আমরা নাই, কথা বলেন ঠিক কিনা? এ বন্ধুগণ, এবার আল্লাহ বলে ও ফেরেশতারা আদম বানাও। আদম বানানো শুরু হয়ে গেল। কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়, কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়। যাইয়া দেখো পাক কোরআনে সূরাতু আল বাকারাতে বলিয়াছেন পাক জাতে, বলিয়াছেন পাক জাতে আদম হাওয়া হইতে জুদা নয়। কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
যাইয়া দেখো পাক কোরআনে সূরাতু আল মায়েদাতে, যাইয়া দেখো পাক কোরআনে সূরাতু আল মায়েদাতে, বলিয়াছে পাক যাতে, বলিয়াছেন পাক যাতে, রাসূল খুদা হইতে জুদা নয়। কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়। প্রশ্ন একটা দাঁড়ায় গেছে, প্রশ্ন একটা দাঁড়ায় গেছে, বলবো? আল্লাহ কয় আমি প্রতিনিধি পাঠাবো, মাটি আনো, মাটি দিয়ে আমি আল্লাহ আদম বানাবো। এখন প্রশ্ন হলো, আল্লাহ দুনিয়াতে প্রতিনিধি পাঠাবেন, আদম বানাবেন, মানুষ বানাবেন, তাইলে বোঝা যায় প্রথম মানুষ আদম। এবার আসেন আমার নবীর তথ্যে কি আছে। নবী কয় কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ। কুনতু নবী, হাদিসটা মুতাওয়াতির, হাদিসটা কি মুতাওয়াতির? চারটা যেমন সত্য, কেউ অস্বীকার করতে পারবে না, ইউনিভার্সাল ট্রুথ বলে যেটাকে, ইউনিভার্সাল ট্রুথ। হাদিসে মুতাওয়াতির হুকুম হলো এই হাদিসটাকে অস্বীকার যারা করবে তারা কাফের হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? ভাই আপনার কথা বলে আমি ওয়াজ করতে পারবো তো ভাই, প্লিজ। আমি কিন্তু একটু গভীর তথ্যের আলোচনা ধরছি, কিন্তু একদম প্রত্যেকটা লাইন আপনাকে ফলো রাখতে হবে, কারণ নাইলে আবার প্রশ্ন জাগতে পারে অনেকের। আমি ভেঙ্গে দিয়ে যাব। আর সারা বাংলাদেশের মানুষ জানে যে তাহির হুজুর দলিলের বাইরে কথা বলে না, ঠিক না? আমি কি বানায় কথা বলি? কোনো কোনো কিছু যাই বলি হিসাব নিকাশ মিলাই বলি, কথা বলেন ঠিক না? আলহামদুলিল্লাহ। কোন তো এই মানুষ তো এই যদি আটটার সময় যদি এই অবস্থা হয়, আরো যদি দশ মিনিট গেলে যে আরো দুনিয়ার মানুষ আসবে, এই জন্য মাঠটা একটু বড় করছেন নাকি? তবে আজকে মন মতো একটা মাঠ পাইছি, এটাকে আমার করে মন মতো হইছে, ধাক্কা ধাক্কি নাই, ঠেলা ঠেলি নাই, আলহামদুলিল্লাহ কোন একটা হাত তুলে কোন আলহামদুলিল্লাহ কোন গেলে। আর চেয়ারম্যান সাহেব একটা এমনি একটা শুভেচ্ছা দেন, এই হাত লড়াই সব দেন, এইভাবে দেন, এইভাবে দেন, এই যে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ কোন। সবাই আমার সাথে বলেন লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, লা জোরে লা ইলাহা, লা বলি নামাজ রোজা সাইরো না, তোমার মা বাবার খেদমত ভুইল না, আমার নবীর দুরুদ সাইরো না, ভাইরে নবীর, আমার নূর নবীকে ভুইল না, লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহ বলে, ও ফেরেশতারা, আদম বানাও। বানানো শুরু হয়ে গেছে। এর মানে প্রমাণ হয় প্রথম মানুষ আদম, প্রথম হলো আদম। হ্যাঁ ঠিক আছে, কিন্তু হাদিস শরীফের মধ্যে আমার নবী কয়, নবীজিকে প্রশ্ন করা হয়, নবী গো নবী, আপনি কোন দিন থেকে নবী? প্রশ্নটা কি সাধারণ না অসাধারণ? কায় মাতা ওয়াজাবাত লাকান নবুয়াত, কখন আল্লাহ আপনাকে নবুয়তের উপরে সাব্যস্ত করেছেন? আমার নবী বলে, যখন তখন নাই, যখন কখন নাই তখনই আমি নবী। কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। আদম যখন মাটি এবং পানির মধ্যে গড়াগড়ি করে, আদমের দেহ নাই, রূহ নাই, তখন থেকে নয়, আরো হাজার বছর নয়, আমি আল্লাহর দরবারে নবী হিসাবে ছিলাম। এই হাকিকতের ওয়াজগুলা সুন্নিরা বেশি করে। আর বাংলাদেশের কিছু আছে মৌলবীরা শুধুমাত্র সামনে সামনে যা দেখে তাই বুঝে, মানে সামনে যা দেখে তাই বুঝে। মাঝে মাঝে শুধুমাত্র এই যে দেখবেন ডলার খাইলে কালার পাল্টাইলায়, আপনি একটা বান্ডেল ধরাই দেন, দেখবেন দুয়ার বাসা পাল্টাইছে। এরকম মুনাফিকি সুন্নি জনতা করে না, কথা বলেন ঠিক না বেঠে? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা তথাকথিত কোনো দালালি করি না, আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি, ঠিক কি না বলেন? যার অন্তরে নবীর প্রেম থাকবে তাকে আমরা অ্যাবসলিউটলি স্যালুট। যেখানে নবীর প্রেম নাই তার সঙ্গে আমরা নাই, কথা বলেন ঠিক কিনা? গতকাল দেখছি একজন বলতেছে, আমার চেয়ারম্যান বাইরে মনে করতে মিজান বাইরে বলতে হয়, একজন বলতেছে কয় আল্লাহ আমাকে এত মর্যাদা দিছে, আসমানের সূর্য আমার লাগে দাঁড় করে রাখবে। বুঝতেছেন না ব্যাপারটা? তাহলে এই সমস্ত অবান্তর কথা তো আমরা ধর্ম যারা গবেষণা করি আমরা মনে করি এই বক্তব্যগুলো অমার্জিত, অগ্রহণযোগ্য, কথা বলেন ঠিক কিনা? এজন্য শুধুমাত্র যা চোখে দেখেন তাই না, এটার বাহিরে আরো অনেক কিছু আছে, আছে কিনা বলেন? হ্যাঁ।